অনেক মানুষ আছইন, বুলে তে খাওয়া দাওয়া শেষ, গুয়া এক টুকরা মুখো দিলাই, আজান পড়ের, আর মসজিদো গিয়া কুল্লি করিলি। অউ ফটো বেটায় ফেরি ফেরি আর। মাতো না, মাতো না। রোজা নু নষ্ট করিলিছে। রোজা কিতা করিলিছে? নষ্ট করিলিছে। ঝামেলার কিন্তা নেই, হিবায় তুমার ফজরর আজান শুরু অইগেছে, আর হিবায় খাওয়াও শুরু অইগেছে। কয় আজান পড়তে পড়তে খাইলাই। সামনে রোজা মাস, সামনে কিতা? রোজা মাস, সামনে কিতা? রোজা মাস। আমরা রোজাগুলা কামা হক্কা রাখতাম চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। সেহরি খাইমু, ইফতারর সময় ইফতার করমু, সেহরির টাইম যাওয়ার বাদে 1 মিনিটও গিয়া হারলে আর আমরা কুন্তা খাইতাম না। ইতা আমরার মাঝে অনেক সময় অইযায়, বুলে তে ঝামেলার কিন্তা নেই, হিবায় তুমার ফজরর আজান শুরু অইগেছে, আর হিবায় খাওয়াও শুরু অইগেছে, কয় আজান পড়তে পড়তে খাইলাই। এখনকুর আমরার দেশর মানুষ সচেতন, মসজিদর মুয়াজ্জিন সাব যারা থাকইন, এরারে কমিটিআলায় তুমার ই সময় সচেতন করিয়া দেয়, তাইন তারে সচেতন থাকইন। সেহরির সময় শেষ অওয়ার বাদে 5 মিনিট সতর্কতার লাগি থাকে, অখনাইন্তর বাদেও প্রত্যেক মসজিদ থাকিয়া আজান দেওয়া অইযায়, ঠিক না বেঠিক? অতএব এই আজানটা সেহরির সময় যাওয়ার বাদে দেওয়া অয়, এর কারণে ই সময় তুমি যুদি খাও, তে তুমার রোজা অইতো নায়, রোজা অইতো নায়। ইখান খুব খেয়াল রাখবা। অনেক মানুষ আছইন, বুলে তে খাওয়া দাওয়া শেষ, গুয়া এক টুকরা মুখো দিলাই, আজান পড়ের, আর মসজিদো গিয়া কুল্লি করিলি। অউ ফটো বেটায় ফেরি ফেরি আর। মাতো না, মাতো না। রোজা নু নষ্ট করিলিছে। রোজা কিতা করিলিছে? নষ্ট করিলিছে। এইরকম আমরা করতাম না, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। রোজা মাসো রোজাদার অকলরে ইফতার করাইতাম। রোজাদার অকলরে কিতা করাইতাম? ইফতার করাইতাম। আমি যুদি এক রোজাদাররে ইফতার করাই, তা অইলে হে রোজা রাখিয়া যতখান সওয়াব পাইছে, আমি অতখান সওয়াব পাইলিমু। সুবহানাল্লাহ। এবং আমার গর্দনারে আল্লায় জাহান্নাম থাকি মুক্তি দিলাইবা। এর কারণে রোজাদাররে আমরা কিতা করানির চেষ্টা করতাম? ইফতার করানির চেষ্টা করতাম। আমরার মাঝে এক গুরু মানুষ ইলা সচেতন আছইন, কইন, "না, না, আমি সারাদিন হেরান অইয়া রোজা রাখছি, আর তাড়াতাড়ি ইফতার করিয়া সওয়াব তারে দিলাইতাম, আমার হেরান বেকার যাইতো গিয়া।" হেও তার আকল দিয়া তার ফিতা দি মাপে, মনে করে দিলে কমি যাইবো। আল্লার ইতাত যে দিলে কমে না, ইখান তার মেমোরিয়ে কাম করে না। আল্লাহ এমন এক জাত, যে জাতর ভান্ডার দিলে কিতা অয় না, কমে না। এর কারণে রোজাদাররে আমরা ইফতার করাইতাম। তবে এই ইফতারটা করতাম, ইফতার করাইতাম, সেহরি খাইতাম, সেহরি খাওয়াইতাম, ইতা সারা অইতো অইবো হালাল খাদ্য দ্বারা। হারাম দ্বারা যুদি অয়, কুনু সওয়াব হবে না। এর কারণে হালাল খাদ্য দিয়া আমরা এই সমস্ত আমল করতাম। চেষ্টা করমু তো ইনশাআল্লাহ, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। খাদ্য দ্বারা, হারাম দ্বারা যুদি অয়, কুনু সওয়াব হবে না। এর কারণে হালাল খাদ্য দিয়া আমরা এই সমস্ত আমল করতাম। চেষ্টা করমু তো ইনশাআল্লাহ, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। তবে ইফতার করানির যে সওয়াব আর ইফতার করা তো সওয়াব, ইখান রে ভাই এক জরা সন্দেহ।